আসসালামু আলাইকুম গাইস। তা হচ্ছে গিয়ে আজকে চলে আসলাম মালয়েশিয়ার একটি সাগর পাড়ে। এটা হচ্ছে গিয়ে বাতু ফিরিঙ্গি বিচ। তা এখানে হচ্ছে গিয়ে আমাদের বাঙালি এক আঙ্কেলকে দেখলাম সুন্দরভাবে একটু মাছ, কি মালয়েশিয়া না?
বাঙালি না, আমি বাঙালি।
আচ্ছা, তো হচ্ছে গিয়ে এখানে মাছ শিকার করতে আসছে। তা অলরেডি আঙ্কেল মাছ কিন্তু বালতি ভরে ফেলছে। এখানে বলছিলাম যে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তা আসলে বাস্তবেই দেখতে পেলাম। এখন দেখি আঙ্কেল খেয়াও দিবে কি মাছ ওঠে।
না, মাছ নাই, মাছ নাই,
দেখেন এক বালতি মাছ পাইছে, মানে আধা ঘন্টা মানে ধরছে। দেখছেন মাছের সাইজ কি। তো এখন হচ্ছে কি একটা খেওয়া হবে, দেখা যাক।
এগুলো কি মাছ আঙ্কেল?
মাছ নাই, মাছ বাটা মাছ, বাটা
বাটা মাছ না?
বাটা বাটা সব।
মাছ নাই, মাছ আছে দূরে।
ওই পাশে গেছিলেন?
তো পুরো বালতি ভরা। হ্যাঁ, মাছ আছে দূরে, ও ওগুলো মাছ ওদিকে খেয়ে দেওয়া যাবে না।
ওই পাশে? ও আচ্ছা আচ্ছা, দেন একটা খাওয়া দেন, দেখি মাছ কি মাছ ওঠে।
মাছ দূরে, ওদিকে যাওয়া যাবে না,
আর মাছ কোন সময় বানাবো জানে উনি, এটা বুঝে দেবো।
মাছ দূরে
দূরে আছে এখন।
ওই জাকির মাছ,
দূরে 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 সব মাছ।
ওই যে দেখছো ওই
ও ওই ঝাঁক অনুযায়ী না?
হ্যাঁ,
দেখছেন এক বালতি মাছ পুরো। এ কেউ কিছু বলেন আঙ্কেল?
জাল আটকে গেলে তো সমস্যা।
তার দিকে দূর থেকে দূর থেকে দূর থেকে পরে।
তো হচ্ছে গিয়ে এখন একটা খেয়া হচ্ছে, দেখা যাক।
মাছ দূরে,
বিদেশে আসলে সাগরে তো প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তো দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায়।
মাছ তো অনেক
মাছ অনেক দূরে গেছে।
দূরে চলে গেছে না?
ওগুলো সব মাছ।
ওরে বা, ওই সব মাছ এ কাছে আসবে না? ওই যে, ওই যে, এই যে,
এই যে
কাঁচা আছে না,
এই তো হচ্ছে গিয়ে খেয়া পড়লো, দেখা যাক।
কাঁচা আছে না,
মানে অপেক্ষা করতে হয় না ওদের জন্য।
ভাঙ্গা
এইদিকে যারা থাকে তাদের তো মাছ টাছ কিনে খাওয়া লাগে না। এই একদিন মারছে তো দেখা যাচ্ছে সারা মাস খাইতে পারবে,
ফ্রিজে
ওগুলো বিক্রি করে
বিক্রি হবে। ও
মাছ অলরেডি করছিল।
ঠান্ডা মাছ।
ওই যে দেখা যাক কি মাছ আসছে।
এই একা গেলে সমস্যা
তাও তো বেচতে গেলে 5 টাকা করে কেজি, কেজি অনায়াসে চলে যাবে, 5-6 টাকার উপরে যাবে কেজি। চান্দা মাছ কি পরিমাণ, ও
নাই মাছ দূরে গেছে,
দূরে দূরে অনেক মাছ আছে, মাছ দূরে,
দাদা হাতটা দাদা
তাই না?
মাছ আসে না,
এগুলো চালা গেছে।
না এই খাওয়াতে মাছ উঠি নেই, তবে তারপরে হচ্ছে গিয়ে এই যে চান্দা মাছ উঠছে, খুব স্বাদের মাছ আর কি।
মাছ কাছে নাই।
এই যে মাছ উঠছে, এই যে।
আপনারা বাতু ফিরিঙ্গি আছেন কত বছর ধরে?
দাঁড়ান ভাই ভিডিও করে নেই।
প্রথম আসে কোন দিকে উঠছে?
তাহলে
থাইল্যান্ড।
মালয়েশিয়া আমরা এই বুদ্ধি করে মালাকে গেছি গাড়ি দিয়ে।
তারপরে তো আপনাদের প্রত্যেকদিন 200-300 টাকা ইনকাম আছে মনে হয় মাছ টাছ ধরে।
না, মাছ ধরা তো মাছ।
বুঝতে পারছি।
সবসময় মাছ।
মানে আপনাদের তো পুলিশে ধরার তো কোনো সুযোগ নাই, এই জন্য কোনো বিষয় না। এখন তো
পুলিশে ধরে তাহলে আমার কারাতে পুলিশে মাছ মারিছি, খাওয়ার জন্য মারিছি। এই জন্য আমার পুলিশে সবসময় দিলে দিলে আমার লগে দেখা হয়।
কিনারে আসলে তো দেখা যেত একটা মাছ।
আমার লগে।